হয়তো জীবনে কোনোদিন খাই নাই বা আপনারাও খান নাই। শাবান আলীর দাওয়াত খাইতে এসে খাইলাম বা খাইলেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি কি ঘটেছে শাবান আলীর দাওয়াতে, সব একটা একটা করে দেখাবো। এই যে দেখতেছেন পোলাইপানগুলো হাডুডু খেলতেছেন, তার মানে এই জায়গাটাতেই শাবান আলীর দাওয়াতের সমস্ত মানুষ বসতে দেওয়া হবে। তো মাটিগুলো খুব উঁচা নিচা আছে, যার জন্য পোলাইপানকে বলা হয়েছে তোরা গুডু গুডু খেলা আর মাটিগুলো সমান কর। তাতেও ছেলেপেলেরা সমান করতে পারলো না বলে দেখেন এখন ট্রাক্টর চলে এসেছে। ট্রাক্টর দিয়ে এখানে মৌ দিয়ে সমান করা হবে, কারণ এখানে দাওয়াতের মানুষ বসতে দেওয়া হবে। দেখলেন পোলাইপান হাডুগুডু খেলাই হোক বা ট্রাক্টর দিয়ে মই দিয়েই হোক, মাটিটা অনেকটাই সমান হয়ে গেছে, বিছানা বিছায়া দেওয়া হয়েছে। দেখেন কিভাবে চতুর্দিক থেকে অগণন মানুষ আসতেছে। আসেন বসেন, এখন মোনাজাত হবে, মোনাজাতে অংশগ্রহণ করেন। এ ভাইয়েরা সবাই একটু পড়াশোনা করেন, একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার কুলহর সূরা পড়েন, 10 বার দরুদ শরীফ পড়েন, 7 বার আস্তাগফিরুল্লাহ পড়েন, কারণ দাওয়াত খেতেই হবে। এখন মোনাজাত ধরেন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, তাকিয়ে দেখো আসমানের নিচে জমিনের উপরে অগণন ধনী গরিব ফকির মিসকিন। আয় আল্লাহ, শিশু নাবালিক বাচ্চা বাচ্চিকে নিয়ে হাত তুলেছি তোমার দরবারে আল্লাহ। আল্লাহ কেন হাত তুলেছি? তুমি আলিমুল গাইব, তুমি অন্তর্যামী খোদা, তুমি সব জানো। আল্লাহ, কত মানুষ অনলাইন ফেসবুক ইউটিউব থেকে টাকা তুলে কত পদ্ধতিতে খরচ করে। আয় আল্লাহ, শাবান আলী ফেসবুক ইউটিউব থেকে টাকা তুলে গরিব ধনী ফকির মিসকিনকে প্রতি বছর এরকম করে খাওয়াইতেছে। তাকিয়ে দেখো আল্লাহ, তুমি দয়া করি ইতিম মিসকিন, আয় আল্লাহ গরিব ধনী, আয় আল্লাহ মাসুম বেগুনা বাচ্চা বাচ্চি, আয় আল্লাহ তুমি তোমার ওয়াস্তে আয় আল্লাহ নেক নিয়তে খাওয়াইতেছে, তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ শুধু মানুষকে খাওয়াইতেছে না, ইয়ার সাথে পশু পঙ্খী দরেন্দা পড়েন্দা, আয় আল্লাহ বিড়াল কুকুর খাইতেছে। আল্লাহ তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিও গো আল্লাহ। আই মাবুদে কারিম রব্বুল আলামিন, এই খানার মধ্যে তুমি বরকত দান করে দিও। আয় আল্লাহ, আজকে যেটা খাওয়ার আয়োজন করেছেন, আয় আল্লাহ গত বছরও খাওয়ার আয়োজন করেছিলেন। আয় আল্লাহ, দাদা দাদি ময় মুরব্বির জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করলেন। এই বছর নিজের ছেলে মেয়ে, আল্লাহ বোনের ছেলে ভাইয়ের ছেলের জন্য আকিকার নিয়তে এত লক্ষ লক্ষ টাকা খরচ করলেন। আল্লাহ তুমি বাচ্চা বাচ্চিগুলোর নেক হায়াতকে দারাজ করে দাও। ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেল, আল্লাহ তুমি তাদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, দিনের গতি কত খারাপ ছিল, কতই না চিন্তা করেছিলাম, এখন পর্যন্ত বৃষ্টি আসে নাই রে মাওলা। আল্লাহ তুমি রহমত দান করো, বরকত দান করো খাওয়ার ভিতরে। আল্লাহ এতিম মিসকিন দরিদ্র ইষ্টি কুটুম কত দূর দূর থেকে এসেছে, আল্লাহ সবাইকে সহি সালামতে খেয়ে গমন্ত স্থানে যাওয়ার জন্য সময় সুযোগ করে দিও আল্লাহ। আই মাবুদে কারিম রব্বুল আলামিন, অগণন নারী পুরুষ আলেম উলামা হাফিজ কোরআন মুফতি মৌলানা আমার সাথে হাত ধরতেছে, আমিন আমিন বলতেছে রে আল্লাহ।
যার হাতের দিকে তাকালে, মুখের দিকে তাকাইলে মায়া লাগবে, তুমি তার হাতের উসিলায় করে জীবনে যত দোয়া করেছি আজকের দোয়া সমেত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু গাফুরুর রহিম। এই যে ভাই, এই যে সামনে জাফত আছে, বাইকটা উনি থুয়া জাফরটা খেয়ে যাবা। হ্যাঁ
না ভাই, আমি আরেকখান যাবো তো আমার।
না না, জাফর খেয়ে যাবা।
না, আমি যাবো তো।
ভাই কত দূর থেকে আসতেছেন? গোয়ালপাড়ার থেকে। কার বাড়িতে আসলেন? তার মানে ভাইরাল শাবান আলীর বাড়িতে। এই যে ক্যামেরার স্ক্রিনে দেখতেছেন, এটাই কিন্তু ভাইরাল সাবান এবং হাসি তারার বাড়ি। দেখেন এদের বাড়িতে আজকে বিশাল মেজবানি। দেখেন দূর দূরান্ত থেকে আসতেছেন ইষ্টি খেসি, তাই না? আরও আসবে, আমি সব দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে মৌলানা, মুফতি, মাদ্রাসা তালব ইলিম এই যে ঘরের ভিতরে আসছে দেখেন। আর ঘরের মডেলটা কত সুন্দর করেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ফেসবুকের টাকা বলেই সম্ভব নাকি বলেন? হ্যাঁ, এই যে এটাই নদী, এই যে দেখতেছেন আমার ক্যামেরার স্ক্রিনে, এটাই নদী। এই নদীর পাড়ে দেখেন এত সুন্দর করে রাজবাড়ি সাজিয়েছেন, কত লক্ষ টাকা। ভিতরের দৃশ্যটা দেখলে আপনারা অবাক হবেন। দেখেন, দেখতে থাকেন ভিতরের দৃশ্যটা। এই যে হাসি তারা, এটা খুলে দাও তো। আপনাকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, তাই না? ওই জন্য একটু দেখেন কত সুন্দর দৃশ্য নদীর কূলে। দেখেন মনে হয় একদম বিল্ডিং করেছে। বাহিরে দেখলেন যেটা টিনের ঘর, টিনের বেড়া, কিন্তু ভিতরে আসলে মনে হয় এটা একদম ডাইরেক্ট বিল্ডিং। এটাই হবে অফিস নাকি এটা স্টুডিও? এটা হবে স্টুডিও। আরও একটা রুম আছে, এই রুমটা খোলো তো, এই রুমটা খোলো হাসি, ওই রুমটা খোলো তো। দেখেন কথাই বলবো কি, ফেসবুকের টাকা বলে সম্ভব। দেখেন নদীর কূলে প্রায় 10 লক্ষ টাকা খরচ করে, আমি সঠিক হিসাবটা বলতে পারতাছি না, সাবান আসতেছে, আমি সাবানের কাছ থেকে শুনবো। আসল তো কারুকার্য করেছে এইটা রুমেতে। এইটা রুম খুললে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। ওই ছেলেটার মেয়েটাই দেখেন, এই যে কাজ কিন্তু এখনো শেষ হয় না, আজকে নতুন করে এই ঘরে আসলো।
এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে মেজবানি শুরু করেছে, আজকে এই ঘরে আসবে, তাই না? ইত্যাদি ইত্যাদি ফাংশন হইতাছে, দেখেন অগণন মানুষ আসতেছে, গোয়ালপাড়া, বরপেটা, মোটামুটি নাম নিয়ে আসামের। দেখবেন বহুগুলো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার এখানে আসবে, হয়তো সবার সাথে আমি দেখা করব। আর কে কোন নিয়তে ভিডিও বানায়, ভিডিও বানান জায়েজ কিনা, কোন ধরনের ভিডিও বানান জায়েজ, কোন ধরনের ভিডিও বানান জায়েজ নাই। হয়তো কোনো কোনো মানুষ বউ বিড়ি নিয়ে নামছে, তাদেরকে আমি কিছু ওয়াজ নসিহত করবো, সেগুলো আপনারা শুনবেন না কি বলেন? কারণ এখানে শুধু আমি দাওয়াত খাতে আসি নাই, এখানে আসছি মানুষকে কিছু ওয়াজ নসিহত করার জন্য। কারণ এখানে নাই নাই করে 100 জন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার আসবে, আসবে না? নাম নিয়ে আসামে প্রায় 5টা ডিস্ট্রিক্ট থেকে এই সাবানের সাথে সাক্ষাৎ করতে, হাসি তারার সাথে সাক্ষাৎ করতে আজকে এখানে অনেকগুলো YouTuber, Facebook blogger, content creator আসবে, তাই না? আসবে না? সাবান এই যে এসে গেছে, সাবান, শাবান আলী ইতিমধ্যে এসে গেছে। সাবান আলী এইদিকে আসো, একটা মিনিট, একটা মিনিট। এই যে তুমি, এই যে ভাই, এই যে আমার ক্যামেরার স্ক্রিনে দেখতেছেন, ঘরে আসো, এটাই হলো সাবান আলী। এই যে আমরা চর অঞ্চলে বসবাস করি, দেখলেন আপনারা ইতিমধ্যে ক্যামেরার স্ক্রিনে দেখতে পারছেন যে এই নদীর কূলে এত সুন্দর করে ঘর এর আগে আমার জীবনে দেখিনি। আপনারা যদি কেউ দেখে থাকেন যে নদীর অঞ্চলে হয়তো রিভার ব্লক, চরাঞ্চল, ব্রহ্মপুত্র নদীর ভিতরে আশেপাশে এরকম করে মডেলিং করে ঘর কেউ করে না, আমার জীবনে দেখিনি। আপনারা যদি কেউ দেখেছেন কমেন্ট করে বলবেন। এই ঘরটা করতে মোটামুটি এখন পর্যন্ত কত লক্ষ টাকা খরচ হয়েছে আর কত লক্ষ টাকা খরচ হবে একটু বলবেন, আমার দর্শকরা জানতে ইচ্ছুক।
ওটা হিসাব নাই কে, একজন ঘর ক্লিয়ার হলে হলে তারপরে বললাম
অর্থাৎ তাও একটা আনুমানিক, যতটুকু করেছে আমি দেখাইছি, গোটাই দৃশ্যটা দেখাইছি, তাও আনুমানিক কত টাকা গেছে আর কি?
12-13 লাখের মধ্যে গেছে।
আমি ওটাই বলছিলাম যে 10-12 লক্ষ টাকা, তাহলে তোমার সাথে আমার সাথে মিল আছে, 10-12 লক্ষ টাকা ইতিমধ্যে চলে গেছে, তাই না? আরও যাবে, 2-4 লাখ যাবে, যে তার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু সব থেকে অবাক করা কথা কি জানেন, আমরা শাহজামালের ঘর দেখে সবাই খুশি হয়েছিলাম, লাইক কমেন্ট শেয়ার করেছিলাম, তার থেকেও উন্নত মানের দেখেন এই যে কোয়ালিটি সাবান আলী। এখানে আজকে একটা মেজবানি হইতেছে, আমরা সবাই অংশগ্রহণ করব, দোয়া হবে, মিলাদ হবে, তাই না? সবাই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হয়তো অনেকটাই দেখাইলাম, অনেকটা দেখাইতে পারলাম না, পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। Moynul Hoque YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিও পাবেন।